নমস্কার, সবাই কেমন আছেন? Welcome to my new live. Please join and subscribe my live. Please join my live.
এই দেখেন, পোলের মধ্যে গাড়ি লাগিয়ে দিয়েছে পুলিশ। এখন লেগেছে কি বিদ্যুৎ অফিস এখন কোথায় গিয়ে মামলা করবে?
একটু লাইভে আসি আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। তো সবাই একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর কাকুকে অনেকদিন দেখতে পাচ্ছেন না, তো দেখতে পাবেন
বুঝছেন কি গাড়ি করেছে?
একটু সুস্থর দিকে। সে একটু ডিমোটিফাই হয়ে গেছিল, মানে কি বলবো, একটু অন্যরকম হয়ে গেছিল। তো ধীরে ধীরে ইয়ে হচ্ছে, তো তাকে ভিডিওতে দেখতে পাবেন। তো শীঘ্রই আসতেছে কাকু, নতুন নতুন ভিডিও থাকবে তাকে নিয়ে। সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলছি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যাতে আমার ভিডিওগুলো আপনার কাছে দ্রুত চলে যায়। যারা জয়েন হননি, আমার সাথে যুক্ত নাই, তাদেরকে বলবো যে আপনারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, সাপোর্ট করবেন, যাতে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি। আর হচ্ছে এখানে এই প্ল্যাটফর্মে আমরা হাসান, হাই হাই হাসান ভাই, আপনি কেমন আছেন এবং কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করবেন। হাই হাই, এই যে এইভাবে ভালোবাসার মানুষজন পাশে থাকবেন।
সব সময়। এবং যারা নতুন, কেমন আছেন? কেমন আছি? আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাই? এবং কোথা থেকে লাইভটা দেখছেন? তো সবাই একটু বেশি বেশি করে পাশে থাকুন। হ্যাঁ, অবশ্যই পাশে থাকবো। আমরা একে অপরের পাশে যদি না থাকি তাহলে তো হবে না। আমরা একে অপরের পাশে সবসময় যুক্ত হয়ে থাকবো। একে অপরের পাশে না থাকলে হবে না। এটা প্ল্যাটফর্ম এমন একটা জিনিস, আমরা একে অপরের সাথে যখন থাকবো আমরা এগিয়ে যাব। একে অপরের সাথে থাকবো না তো এগোতে পারবো না। কি করছো? আহ বুঝলাম না। বসে বসে তো লাইভে করছি। <laughs> কি করছি মানে বসে বসে লাইভে করছি। হয়তো আমার কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে না। একটু দাঁড়ান। আহ আমার কথাগুলো শোনা যাচ্ছে কি এখন? দেখেন তো এখন আমার কথা শোনা যায় কি না ক্লিয়ার? ঠিক আছে, কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা? এবং এভাবেই পাশে থাকবেন। হাসান নাইন ট্রিপল নাইন, অবশ্যই যারা নতুন আছেন তারা অবশ্যই হাসান ভাইয়ের চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং তার পাশে থাকবেন এবং আমারও পাশে থাকবেন। আমরাও চেষ্টা করব আপনাদের পাশে থাকার জন্য। তো এখানে হিংসা করা যাবে না, আমরা একে অপরের সাথে যুক্ত হয়ে কাজ করে যাব। যারা নতুন আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে বলবো যে আপনারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে আমার ভিডিও দেওয়া মাত্র আপনারা আপডেট পেয়ে যান। ঠিক আছে, যারা নতুন এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে বলছি যে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন। চারজন ওয়াচিং দেখা যাচ্ছে কিন্তু কমেন্ট করছে না। আসলে কমেন্ট করেন আপনারা কোথা থেকে দেখছেন আর আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। যেমন হাসান ভাই এসে দেখেন মানে পাঁচটা কমেন্ট করে চলে গেছে। হুম, তো আপনারাও কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন। আর কিছু শর্ট ভিডিও এন্টারটেইনমেন্টের দেওয়ার চেষ্টা করতেছি। এর আর আর আমি তো ব্লগ করতেছি, ব্লগ ভিডিওগুলো একটু লং হয়, তো সবাইকে বলবো আমার ভিডিওগুলো সবাই একটু বেশি বেশি করে দেখবেন। এবং আপনারা যদি মানে কি বলে উদ্বৃত্ত করেন তাহলে আরো নতুন কিছু চমক নিয়ে আসতে পারি। তো বর্তমান আমার শুরুটা আমার নিজ জায়গা থেকেই করেছি, তো ধীরে ধীরে বাইরের ইয়া দেখতে পাবেন। তো এই জন্য আপনারা সাপোর্ট করতে হবে, সাপোর্ট না করলে তো হবে না। আপনারা সাপোর্ট করলে তখন মানে মনের মধ্যে একটা আশা থাকবে যে না, এই কাজগুলো করি। যেমন ইন্ডিয়ার পুরাতন ভিডিওটি সেদিন আমি লাইভে দিয়েছিলাম, এর আগে একটা ভিডিও ছাড়া আছে। তো বিষয়টা হচ্ছে যে ওই সময় আসলে মানে ওটা এভাবে কাজ করার কোনো ইয়ে ছিল না, থাকলে হয়তো বা করে আরও ভালো কিছু দেখাইতে পারতাম। তো যাই হোক, ওটা করতে পারি নাই। তবে এখন আপনারা যদি আমাকে ভালোবেসে আমার পাশে থাকেন এবং আমাকে উদ্বৃত্ত করেন, তাহলে আমি নতুন নতুন অনেক ভিডিও তৈরি করব এবং সেগুলো আপনারা দেখতে পাবেন। আর আপনাদের ভালোবাসা না থাকলে তো কাজ করার যে একটা ইচ্ছা শক্তি সেটাও থাকে না। তাই আপনারা ভালোবাসা দিলে অবশ্যই কাজের প্রতি আরও মন বসবে এবং ভালো কাজ পাওয়ার আশঙ্কা থাকবে। তাই সবাই একটু সাপোর্ট করবেন এবং যারা নতুন আছেন তাদেরকে অবশ্যই বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। সাবস্ক্রাইব করেন, একে অন্যের পাশে থাকতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে এবং কমেন্ট করতে হবে। তাহলে আমরা একে অপরের পাশে থাকবো এবং চ্যানেলটা আমার যারা নতুন আসছো তারা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং তোমাদের পাশে সুযোগ করে দাও। কারণ সাবস্ক্রাইব করলে আমি নোটিফিকেশন পাবো এবং সেই সূত্র ধরে আমি সেই পরিবারে চলে যাব। তো যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলছি অবশ্যই চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করেন এবং আমি দ্রুত তাদের পরিবারের সাথে যুক্ত হয়ে যাব। আমি হঠাৎ হঠাৎ লাইভে আসি, এভাবে লাইভও করি না। তো আজকে একটু চেষ্টা করতেছি লাইভ করার, আপনাদের মাঝে আসার। তো এই যে আপনারা ভালোবাসার মানুষজন আসেন, দু চারটা কমেন্ট করে যাবেন, তাহলে তো আপনাদের সাথে আমার কমিউনিকেশনটা হবে, কথা হবে। আর আপনারা যদি না করেন, শুধু চেয়ে থাকেন, তাহলে তো হবে না। তো তাই বলবো যে যারা ওয়াচিংয়ে আছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং কমেন্ট করেন, আপনারা কোথায় থেকে দেখছেন। এবং আপনারা কমেন্ট করলে কি হবে, আপনার চ্যানেলের যে নামটা আমার কাছে কিন্তু চলে আসবে, ঠিক আছে? তো তখন কিন্তু আমি কিন্তু ওই নামটার পাশেও যে তোমাদের চ্যানেলে যুক্ত হয়ে যেতে পারবো। তাই বলছি যে কোথা থেকে দেখছো আর কমেন্ট করো তোমাদের চ্যানেলের নাম। অবশ্যই সবাই আমার কাছ থেকে ফিডব্যাক পেয়ে যাবা। আর যারা নতুন আসছে তো তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য।
সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য, এবং সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি অন করে রাখবেন যাতে দ্রুত আমার ভিডিও দেওয়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো এই হচ্ছে ইউটিউবে কাজ করতে গেলে আমাদের কিছু নিয়ম আছে, নিয়মগুলো মানতে হবে।
কি খবর? মোবাইল মোবাইল অফিসটা কি মোবাইলের কারখানা, যে যার মতো মোবাইল।
কি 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 করলো মানে সিএনজিতে
বিদ্যুতের গল্প করবে
বিদ্যুতের সার
তো বিদ্যুৎ তো
তাহলে কাছে গল্প করা খারাপ। আমি কালকে আমরা যাই, কাজ টাজ সব বন্ধ, গল্প করতে
আমি চাই না কাজ খালি সারা বেড়া কথা কয়।
ওই অফিসের
অফিসের কথা নয়
খারাপ কোনো সাথে কথাই যায়।
মানে মেয়েদের কাছে গেলে কথা বলতে
আমাকে কলকে দরকার দিতে আমি উল্টো কাজ করবো। এই জন্য কারো কাছে ফ্রি হওয়া যাবে না।
হ্যাঁ,
আমার কাছে কারো কাছে ফ্রি হওয়া যাবে না।
না, অফিসের লোক তো এটা ঠিক না।
বেশি অ্যাক্সেস
আসলে শরীরটা শুধুমাত্র ব্যথা করছে, কালকে কাজ করবো, এই কাজটা আজকে করলে শরীরের ব্যথাটা কমে। আমি যে বাড়িতে একটা ধান লাগাইছে, কি ধান লাগাইছে
আমার মতো
তোমার আসছে।
আমি বাড়ি যাবো। মেলা যখন ওই কাঁচা মাংস খাওয়ার জন্য আসা যাবে।
আমার সাথে এরকম বড় বারবার হয় কি।
কি আমি দেখো বাবা বলছে কি যে মাস্টার কি কেনা হওয়া হয়
I can tell we need to talk about things, so I'll let you start. Yes, I'm listening. Oh, I understand that. You need help with what you say? Oh, that's crazy. That's crazy because the last time that we talked.
কম না কম। টাকা পয়সা পাই।
সকাল তো মাছ পাবো।
হবে না,
গান ওটা হিসাব করতো। না, সেরপর তো যাওয়ার লাগবে না। আপনাদের যাওয়া লাগবে চার তারিখে আদালত দিলে চোদ্দ তারিখে।
কিন্তু এই ফিল্ডে সবসময় আমি দেখছি ভিডিও অফিসে আওয়াজ এই ফিল্ডে হাজিরা
কয় তারিখে?
হ্যাঁ,
চার তারিখ।
ঈদের ছুটির পর পর পরে একটু দিলে ওই সময়টা মিস দেওয়া যায় না, কারণ ওই সময়টা স্যারেরা ছুটি থাকে।
হাজিরা স্যার হাজিরা চাই
হাজিরা স্যার
আচ্ছা, আপনাদের তো ছুটি দেয় ভাই, এটা এটা কি হবে না? মানে কোথাও ছুটি দেয় আপনাদের ডাইরেক্ট।
আমি
তাহলে আপনাদের দিলে
Subscribe please.
হ্যাঁ, আমি একটু না,
ও
হিসাব দেয়
হ্যাঁ,
যদি দেয়।
না, কিছু খাতা পুতো দিয়ে
হাজার টাকা
টাকা
আমরা খাতা, একটা খাতা যদি মনে করেন যে
সত্তর হাজার টাকা দেবে, সত্তর হাজার টাকা হিসাব করে রাখলে
মানে একটা খাতা যদি হিসাবে না বনে তাহলে শেষ।
এই
হিসাব করে
গায়ে যদি আপনি হিসাব কার কাছে হিসাব
আরে না,
আমাদের ঝামেলা
হ্যাঁ, মানে কাম হয়।
আমার ভালো লাগে না।
এখানে একশো বস্তা বীজ লাগবে, প্রায় একশো পঁচাত্তর, সর্বোচ্চ আশি বস্তা।
সর্বোচ্চ আশি।
এখানে কি আছে এক বস্তা হচ্ছে?
Please subscribe.
অন্য খাতের টাকা পয়সা খাতের টাকা অন্য খাতের কাজ বাকি দেয়। দুইটার মধ্যে রংপুর পলিটেকনিক এক নম্বর আছে।
এবার আমি ডিউটি করবো না, এবার ফাঁকাই থাকবো।
টাটা সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমি এক মাস নাই চলা।
আজ এ পর্যন্তই, সবাইকে শুভ বিকেলের শুভেচ্ছা জানিয়ে লাইভটি এখানে শেষ করছি। টাটা, বাই বাই, নমস্কার।
কোন দেখা যায়।